কারণে, নতুবা সমাজের আলেম ওলামা পীর মাশায়েখের খেদমতের কারণে, অথবা তার কোনো বন্ধু বান্ধব কোরআন হাদিস মেনে চলে, এটা দেখে দেখে সে ভালো হতে চলে। কিন্তু খারাপ মা বাপ কখনো তার সন্তানকে ভালো দাওয়াত দিতে পারে না। যেই মা বাপ ফজরের নামাজের সময় ঘুমায় থাকে, এই মা বাপ কি সন্তানকে ফজরের সময় জাগায় দিব? নিজেই ঘুমায় আছে। আল্লাহ পাক বলছেন, কু আনফুসাকুম, নিজের আগে বাঁচো, ওয়া আহলিকুম, এর পরে তোমার পরিবার পরিজন সমাজ রাষ্ট্রকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাবার চেষ্টা করো। শুধু নিজে বাঁচলে হবে না, সমাজকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আমাদের মূল আলোচনার মূল বিষয়টা ছিল কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এই গ্যারান্টি কারো কাছে নেই। জান্নাত জাহান্নামের ফয়সালা দিবেন কে? নবীরা জান্নাতি, আম্বিয়া কেরাম জান্নাতি, রসুলরা জান্নাতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কি? এরপরে আল্লাহ পাক বলছেন যারা ঈমান আনে আমলে সলে করে তারা জান্নাতি। শুধু ঈমান আনলে হবে না, আমলে সলেও কি করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান আনে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলেহ করে, তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ বলেন তাদের জন্য আমি জান্নাতের নাজ নিয়ামত রেখে দিয়েছি। জান্নাত জাহান্নামের ব্যাপারে একদিন আলোচনা করব। জান্নাত এমন একটি জায়গা যেখানে মানুষের কোনো চাহিদা থাকবে না, আক্ষেপ থাকবে না। আমি এটা পাইলাম না, আমার যদি এরকম হইতো, আমি যদি এরকম এরকম না। জান্নাত আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন জান্নাত হচ্ছে মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত। জান্নাত হচ্ছে এমন জায়গা যেই জায়গার ব্যাপারে মানুষের কোনো ধারণাই নেই। সুবহানাল্লাহ। মানুষের কোনো কি নেই? ধারণাই নেই। এমন জান্নাত যা তারা কখনো চোখে দেখে নাই। জান্নাতের ব্যাপারে একটা কথা বলি, জান্নাতীরা যখন জান্নাতের পারমিশন পেয়ে গেট দিয়ে ঢুকবে, সত্তর হাজার ফেরেশতা এক একজন জান্নাতীকে welcome দিয়ে নিয়ে যাবে।
জান্নাতে ঢুকার পরে জান্নাতের যে ঘাটা বাড়ি যেটাকে বলা হয়, এই ঘাটা বাড়ির রুমগুলা, বাগানগুলা এতটা সুসজ্জিত থাকবে, জান্নাতীরা ওখানে ঢুকেই ওখানে বসে যাবে। ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, এখানে বসো কেন? এটা তো জান্নাত না। আল্লাহর বান্দা বলবে, এর চেয়ে ভালো দরকার নাই, যতটুকু পাইছে আলহামদুলিল্লাহ। এবার ফেরেশতারা বলবে, এটা জান্নাত নয়, এটা হলো জান্নাতের ঘাটা বাড়ি। সুবহানাল্লাহ বলেন। এখানে বসো কেন? ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ফেরেশতারা এখান থেকে ধাক্কা দিয়ে তুলবে, উঠো, এটা জান্নাত না, তো আরো সামনে চলো, আরেকটু সামনে গিয়ে আরেকটা গেট, ওখানে আরো সুন্দর রুম সুসজ্জিত, ওখানে বসে যাবে। ফেরেশতারা বলবে, না, এটাও জান্নাত, আরো সামনে চলো। সুবহানাল্লাহ। দুনিয়ার ফলের কষ আছে, জান্নাতের ফলের মধ্যে কোনো কষ নেই। দুনিয়া ফলের মধ্যে কি আছে? কষ আছে। দুনিয়াতে আপনি যে খাবার খান, আপনি লোড করলে আনলোড করা লাগবে, কিন্তু জান্নাতীরা যত খাবার খাবে ডিজিটাল পদ্ধতিতে হজম, একটা ঢেক দিবে, খাবার সাথে সাথে হজম হয়ে যাবে। দুনিয়াতে বসে আপনি এটা বুঝবেন। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। সেখানে একটা মিথ্যা শব্দ তারা শুনতে পাবে না। সুবহানাল্লাহ বলেন। সকল পাপের মূল কি? মিথ্যা। সকল সকল পাপের মূল কি? কিন্তু ওখানে তারা একটা শব্দ, একটা লফজ মিথ্যা শুনতে পাবে না। এটা জান্নাত। এটা কি জান্নাত? জাহান্নামের আলোচনা আরেকদিন হবে। জান্নাতীরা তাদের বান্ধবীদেরকে নিয়ে, হুরদেরকে নিয়ে গোসল করতে নামবে। একটানা পৃথিবীর চল্লিশ বছর যত লম্বা সময় তারা একসাথে ঝর্ণাতে পানিতে ডুবাডুবি করবে, গোসল করবে। চল্লিশ বছরের সমান লম্বা সময় একটা হাসি একটা কাশি। দুনিয়াতে আপেল একই স্বাদ, আপেলের এদিকে খাইলে যেই স্বাদ, ওই দিকে খাইলে, কিন্তু জান্নাতের এক একটা আপেল যতবার কামড় দিবেন ততবার নতুন নতুন স্বাদে আপনি মুগ্ধ হবেন।
এটা জান্নাত। বলেন এটা কি? এই জন্য আল্লাহ পাক বলছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আমি বাছাই করেছি মানুষ হইতে, তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে খারাপ কাজ থেকে ফিরাবা, ওয়া তু'মিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি মজবুত ঈমান আনবা। কি ঈমান? কথা কন কেন? কি ঈমান? ঈমান ধাক্কা দিলে শেষ। আপনি তাকাবেন না, বরং আপনি, সুবহানাল্লাহ। আমি কথাটা আবার রিপিট করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন, হাবিব আপনি তাকায়েন না। আমাদের দেশে অনেকে আছে, সবাই তো বলে, সবাই তো যায়, তো যায়। আল্লাহ পাক বলছে আপনি এদিকে তাকায়েন না, আপনি তাই করবেন আপনার রব আপনাকে যা করতে বলেছে। সুবহানাল্লাহ পড়েন। আপনার রব কি বলেছে আপনি সেটা দেখেন, মানুষের কথায় মানুষের কাজে আপনি মনোযোগ দিয়েন না। এই শিক্ষা আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন। দেখবেন আপনি সিনেমা হলে ঢুকলে দেখবেন সিনেমা হল ভর্তি মানুষ, আপনার কাছে সিনেমা দেখে। আপনি মদের বারে যদি ঢুকে আপনি সিট খালি পাবেন না। আপনার মনে হবে যেন সবাই কি খায়? মদ খায়। আবার আপনি যখন মসজিদে ঢুকেন তখন আপনি দেখতেছেন মসজিদে জায়গা নাই, আপনার কাছে মনে হয় যেন সব মানুষ নামাজি। সুবহানাল্লাহ। এজন্য বলা হয়েছে মানুষ কি করলো কি খাইলো এটা তোমার দেখার দরকার নেই। মানুষের সুদ খায় তো তুমিও কি সুদ খাবা নাকি? না। আমার কলেজার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিনেরা যারা ঈমান এনেছো, কুলু তোমরা খাও, মিন তাইয়্যিবাত, পবিত্র খাবার, মা রাযাকানাকুম, যা রিজিক তোমাদেরকে দেওয়া হয়েছে, ওয়াশকুরু লিল্লাহ, খাবার শুধু খাইলে হবে না, এরপরে খাবার খাওয়ার পরে শুকরিয়া করতে হবে। কার? পানি খাইছেন শুকরিয়া কার? দুধ খাইছেন শুকরিয়া কার? আবার দেখেন শুধু খাইলে তো হবে না, খাওয়ার পরে পেটে যাওয়ার পরে যদি আল্লাহ হজম শক্তি কমায়া দেয়, বিপদ তখন কম না বেশি? এই যে আপনি খাচ্ছেন, পেটে দিচ্ছেন, হজম হয়ে যাচ্ছে, এটা কি ছোট নিয়ামত না বড় নিয়ামত? তিন দিন বাথরুম না হইলে অশান্তি কারে করে, ঘুম কথা সব বন্ধ হয়ে যায়। এজন্য বলছেন গাছ থেকে পাখিগুলা গন্তব্যে পাড়ি দেয়। কাক, বক, ময়না, টিয়া সহ যত পাখি আছে তাদের কোনো বাগান নাই, তাদের কোনো জমি জমা নাই, গোডাউনও নেই। গাছ থেকে বেরিয়ে গেল আল্লাহর নাম নিয়ে। তার খাবার, তার রিজিক কোন জায়গায় ছিটায় রাখছে, কিন্তু আল্লাহ পাক বলেন আমি এমন রব, ক্ষুধার্ত পাখিগুলা গাছ থেকে বেরিয়ে গেল ক্ষুধা নিয়া, সে অজানা গন্তব্যে পাড়ি দিল, কিন্তু আমি এমন রব প্রত্যেকটা পাখিকে পেট পুড়াইয়া খাওয়াইয়া বিকাল বেলা তাকে আবার আমি খাই বলে আমার পক্ষে এটা ফতুয়া দেওয়ার কোনো সুযোগ নাই। গায়ের জোরে কত কথাই তো বলা যায়, কিন্তু গায়ের জোরে আল্লাহর আদালত থেকে বাঁচা যায় না। গায়ের জোরে বলতে পারবে মোল্লা নাজিম এই যে জর্দার বিরুদ্ধে কথা বলছে, সে মূর্খ, সে লেখাপড়া জানে না, সে এই সে সেই, গায়ের জোরে বলা যাবে অমুক দলের দালাল, গায়ের জোরে বলা যাবে, কিন্তু আল্লাহর কসম আল্লাহর আদালত থেকে গায়ের জোরে বাঁচা যাবে না। সবকিছু গায়ের জোরে হয় না। সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের দেশে আমরা ইসলামটাকে পোশাক দিয়ে বিচার করি। গত জুমায় বলেছিলাম, আবু জাহিলের লম্বা দাড়ি ছিল নি, লম্বা পাঞ্জাবি ছিল নি, পাগড়ি ছিল নি, তাই হেতে বোধহয় কাবার ইমামতি করছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইয়াস আলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী গো তারা আপনাকে প্রশ্ন করে মদ এবং জুয়ার ব্যাপারে। কুল ফিহিমা ইসমুন কাবীরুন, আপনি বলেন এই দুইটাই হলো বড় গুনাহ। মানাফিউ লিন-নাস, এটা হলো মানুষের জন্য নিষিদ্ধ করে দিলাম। ওয়া ইসমু ওয়া ইসমুহা আকবার মিন নাফইহিমা, এটা বড় অপরাধ। তোমরা যদিও মনে করো এটা খাইলে তোমাদের একটু ভালো ভালো লাগে, এটা ভালোর চাইতে ক্ষতির পরিমাণ অনেক বেশি। এই ব্যাপারে ওয়াজটা এত লম্বা করো না, শুধু এতটুকু বলি, একটা পরিবারে যদি একটা নেশাখোর থাকে, এই পরিবার, কথা আসতে কোন কেন, এই পরিবার কি এটা বাদ, এক কথা শেষ। আর একটা সমাজে যদি পাঁচটা নেশা